আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পৃষ্ঠা নম্বর 40, অনুশীলনী 1-এর 2 নম্বর অ্যাভোগাড্রো মান পড়বা, 8 নম্বর পড়বা। অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, অ্যাভোগাড্রোর সংখ্যার মান এখানেও দেওয়া আছে অবশ্য, ওটা না পড়লেও চলবে, শুধু এটা পড়লে চলবে এখান থেকে। এরপরে আছে 41 পৃষ্ঠায় দেখো লেখা আছে মূল কণিকা কাকে বলে, কত প্রকার ও কী কী। তো এটা আমরা নর্মালি রচনামূলক পড়লেও কিন্তু এটা আমরা পারি। তারপরে এখানে দেখো আইসোটোপ লেখা আছে। এই আইসোটোপ, আইসোটোন আর আইসোবার তিনটার মধ্যে প্রত্যেকবার একটা আসে। তো সেক্ষেত্রে আইসোটোপটা এবং আইসোটোনটা বেশি ইম্পর্টেন্ট, আইসোবার আসে না বললেই চলে। তাহলে 20 এবং 22। এরপরে 42 পৃষ্ঠায় এসে দেখো 24 নাম্বার, 26 নাম্বার, এই বিন্যাসের মধ্যে একটা দুইটা বিন্যাস থাকে সবসময়, প্রত্যেকবারই থাকে। সেক্ষেত্রে হতে পারে পটাশিয়াম, সোডিয়াম, ওটা হতে পারে ক্লোরিন। তার মানে এই যে 42 পৃষ্ঠা 24 এবং 26টা দেখবে এখান থেকে তোমরা অবশ্যই দেখবা এই অরবিটাল, অরবিট অরবিটাল কাকে বলে আর পলির বর্জন নীতি। এখান থেকে চলে যাচ্ছি আমরা আবার পৃষ্ঠা নম্বর 43-এ। দেখো এই যে তোমার সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরিন। তো বিন্যাস যারা পারে একটা পারলে এমনি বাকিগুলো পারবে। ওখান থেকে 24, 26 আর এখান থেকে এই তিনটা। এখানে অরবিট কাকে বলে মূলত এখান থেকে অতি সংক্ষিপ্ত শেষ। চলে যাচ্ছি আমরা এবার সংক্ষিপ্তের মধ্যে। তোমরা জানো সংক্ষিপ্তের মধ্যে এমন একটা প্রশ্ন আছে যে পার্থক্য প্রত্যেকবার একটা আসে, হয় সিগমা এবং পাই বন্ধনের পার্থক্য নতুবা অরবিট অরবিটালের পার্থক্য। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে 3 মার্কের আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, তোমরা জানো পলির বর্জন নীতি। এটাও প্রায় প্রত্যেকবারই পরীক্ষা আসে। পলির বর্জন নীতি যখন আসবে তোমরা এত কিছু লেখার দরকার নেই, এগুলো লিখতে হয় না এত, তোমরা এখান থেকে শুরু করবা এবং এইটুকু লিখলেই চলবে। এখান থেকে রচনামূলক বলতে কি, এই কোয়ান্টাম সংখ্যা এই প্রশ্নটা পরপর দুবার বা তিনবার আসছে, এবারও আসতে পারে। প্রশ্নগুলো আসলে খুব প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, পাশাপাশি সবাই এটাকে সিলেক্ট করে আর কি। আর মৌলিক কণিকাটা মাঝে মাঝে আসে, তার মানে মৌলিক কণিকা এবং এই দুটোর মধ্যে তুমি একটা পাবাই, একটা তুমি কনফার্ম পাবা। এরপরে চলে যাচ্ছে আমরা পরবর্তী অধ্যায়ে। পরবর্তী অধ্যায়ে পৃষ্ঠা নম্বর 62, নতুন বই, অধ্যায় 2। এখান থেকে দেখো সোনারূপা 2 নম্বর, সোনারূপার ল্যাটিন নাম অথবা পটাশিয়ামের ল্যাটিন নাম।
Incoming voice call.
এখান থেকে পটাশিয়ামের ল্যাটিন নাম এবং হচ্ছে তামা রূপার যে ল্যাটিন নাম আছে কপার, তোমরা এখান থেকে জাস্ট ল্যাটিন নামটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, অনেক সময় ল্যাটিন নাম একটা বা দুইটা দিয়ে দেয়। এরপর চলে যাচ্ছে আমরা গাঠনিক সংকেতে। গাঠনিক সংকেতগুলো খুব ইম্পর্টেন্ট, 14 এবং 16 সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম ডাইক্রোমেট। এরপরে আছে ধরো ফসফরিক অ্যাসিড আছে। তো আমি বলছি একটা যে পারবে, বাকি সবগুলো সবাই পারবে। এটা খুবই সহজ এবং খুব সিলি একটা প্রশ্ন। এরপরে একটা প্রশ্ন আছে, উদাহরণসহ যোজ্যতার সংজ্ঞা দাও। এটা একটা ভালো প্রশ্ন। তারপরে এদিক থেকে এসে তুমি এখান থেকে যৌগমূলক কাকে বলে, যৌগমূলক দুইটা উদাহরণ, অর্থাৎ এটা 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 আলাদা করে আসে, আবার দুটি ধনাত্মক এবং দুটি ঋণাত্মক যৌগমূলকের না। তোমরা দেখো অনেকবার পরীক্ষা আসছে এগুলো, অনেকবার পরীক্ষা আসছে এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এরপর চলে যাচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। সংক্ষিপ্তর মধ্যে 67 পৃষ্ঠায় দেখো 7 নম্বর একটা প্রশ্ন আছে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায়। দ্বিতীয় অধ্যায় থেকে একটা অতি সংক্ষিপ্ত থাকলে কিন্তু এটা থাকে। এই অধ্যায়ে কোনো রচনামূলক প্রশ্ন পড়ার দরকার নেই। আমরা চলে যাচ্ছি 7 নম্বর অধ্যায়ে। 7 নম্বর অধ্যায়ে দেখো একটা অঙ্ক আছে 77 পেজে, 8 নম্বরে একটা অঙ্ক আছে। আমার মনে হয় অঙ্কটা পরীক্ষায় দিবে, কারণ 22 প্রবিধান পড়ার পরই প্রথম যে প্রশ্নটা হয়েছিল এটা অনেক প্রশ্নেই ফলো করা হচ্ছে। তারপরেও এটা যখন প্রশ্ন করে সে প্রশ্নকর্তার ব্যক্তিগত ব্যাপার, তারপরে বলবো যে 8 নম্বর অঙ্কটা তোমরা দেখবা। আরেকটা অঙ্ক যদি বলি যে আমি এটা ছেড়ে দিয়ে আসছি, তাহলে বলি 1 নম্বর অধ্যায়ে 38 পৃষ্ঠার একটা অঙ্ক আছে, 38 পৃষ্ঠার 6 নম্বর একটা অঙ্ক আছে। এই 38 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কটা করলেই হয়ে যাবে। এখান থেকে একটা অঙ্ক আর ওইখান থেকে একটা অঙ্ক, এই দুটো অঙ্ক তোমাকে অবশ্যই করতে হবে। অর্থাৎ 38 পৃষ্ঠার 6 এবং 77 পেজের হচ্ছে 8 নম্বর অঙ্কটা। এরপরে আমরা চলে যাচ্ছি অতি সংক্ষিপ্ত পৃষ্ঠা নম্বর 82 পৃষ্ঠায় দেখো এসটিপি কাকে বলে বা পূর্ণরূপ, আর এনটিপি কাকে বলে এর পূর্ণরূপ। মাঝখান থেকে পরম শূন্য তাপমাত্রা এই 3 4 5 6 7 এখান থেকে এভাবে দেয়। এসটিপি ও এনটিপি বলতে কি বোঝে এভাবে দিতে পারে, এসটিপি এনটিপির পূর্ণরূপ লেখা এভাবে দিতে পারে। আর পরম শূন্য তাপমাত্রা কাকে বলে তো মাঝে মাঝে পরীক্ষা আসে। আর এখান থেকে একটা প্রশ্ন আছে দেখো, আদর্শ গ্যাস কাকে বলে।
এটা গেল আমাদের হচ্ছে অতি সংক্ষিপ্ত। এখান থেকে সংক্ষিপ্ত তেমন একটা নাই। একটা প্রশ্ন আছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা এখানে বইয়ের ভিতরে এভাবে দেওয়া নাই, সেটা কিভাবে আসে, এই যে এই প্রশ্নটা পরীক্ষায় আগে ছিল না, এই যে এটা 84 পৃষ্ঠার 4 নম্বর প্রশ্নটা লেখে যে দেখাও যে পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের মান শূন্য। দেখাও যে পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের মান শূন্য। তো এই প্রশ্ন যখন আমাদের প্রমাণ করতে হয় তখন এইভাবেই করতে হয়, এইভাবে করে এসে শূন্য হয়ে যায়, তখন আমরা বলি যে এই তাপমাত্রায় গ্যাসের মান শূন্য হয়ে যায়। তো অর্থাৎ এটা পড়লেই কিন্তু ওই একই উত্তরই কিন্তু হয়ে যাবে 3 মার্কের জন্য, এই একটা পড়লেই হবে এখান থেকে। এখান থেকে রচনামূলক বলতে PV equal to nRT, এটা অবশ্যই পড়বা, PV equal to nRT। আর বাকি একটা প্রশ্ন ছিল এখানে, কিন্তু এটা পরীক্ষায় খুব একটা আসতেছে না, যারা পারো তারা এটা পড়ে নিও, আমি এটাকে ইম্পর্টেন্ট ধরতেছি না, তবে আমি আমার সাজেশনে সবসময় বলি এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু তোমরা নয়টা অবশ্যই পড়বা এখান থেকে। চলে যাচ্ছে অধ্যায় 4-এ। অধ্যায় 4-এ গিয়ে তোমরা দেখো লেখা আছে সিগমা বন্ধন পাই বন্ধন, এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। মাঝখান থেকে তোমরা একটু সন্নিবেশ বন্ধনটা একটু পড়ে নিও পারলে। তারপরে এখান থেকে সংক্ষিপ্ত আকারের মধ্যে আছে অক্টেট নিয়মটা, পরীক্ষায় অনেক আগে দিয়েছিল একবার, 16 প্রবিধানে 17 সালে 18 সালে দিয়েছিল একবার। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে 105 পৃষ্ঠার যে 3 নাম্বার, এটা রচনা আসবে না সংক্ষিপ্ত আসবে এটা কিন্তু বলা খুবই কঠিন। আমার মনে হয় এটা রচনাতেই আসবে, রচনাতে তোমাদের বইয়ে দেওয়া আছে, রচনাতেও আছে, সংক্ষিপ্ত আছে। তবে সেক্ষেত্রে রচনা আসলে একটু ভালো করে আলাদা আলাদা করে লেখা উচিত, একটু বড় করে। তারপরে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাঝখান থেকে একটা প্রশ্ন আছে এখান থেকে, সমযোজী বন্ধন কাকে বলে ব্যাখ্যা করো। এটা শুধু এরকম করে দিলেই হবে, এভাবে দিলেই হবে। আর এই একটা প্রশ্ন আছে সিগমা বন্ধন পাই বন্ধন সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো, এটা খুবই সহজ প্রশ্ন, পড়লেই পারা যাবে। এখানে একটা প্রশ্ন আছে সিগমা পায়ের পার্থক্য, অর্থাৎ আমি বলছি সিগমা পায়ের পার্থক্যটা এবং সিগমা পাই বন্ধন বলতে কী বোঝো, একবার এটা আসে একবার ওইটা আসে। তবে এই আগেরটা কিন্তু খুব কমই আসে পরীক্ষায়। তবে আমি আবারও বলছি এটা কিন্তু রচনামূলকেও থাকে, সংক্ষিপ্ততেও থাকে, যে কোনো একটাতে আসবেই। আর এটা হচ্ছে তোমার সংক্ষিপ্তের মধ্যে এইটা অথবা এটার মধ্যে যে কোনো একটা প্রত্যেকবার থাকে। আর রচনা বলতে আমি আবারও বলছি ওই যে সংক্ষিপ্তর যেটা দাগালাম আমরা ওই প্রশ্ন কিন্তু এটা। এবার চলে যাচ্ছি আমরা অধ্যায় নম্বর 5-এ। অধ্যায় নম্বর 5-এ দেখো এখানে একটি অ্যাসিড লবণ, একটি দ্বিলবণের নাম সংকেত, একটা যুগ্ম লবণ এবং একটি জটিল লবণের নাম সংকেত লিখতে বলছে। এরপরে চলে যাচ্ছি আমরা, দেখো এত অ্যাসিডের ক্ষারকত্ব কত, এই যে এই অ্যাসিড হাইড্রোজেন যে একটা আছে সেটা তার ক্ষারকত্ব, এটা নির্ণয় করা যায়। এটা এই ক্ষারকের অম্লত্ব কত বের করো, অথবা এটার বের করো, অথবা এটার বের করো। এটা যারা পারে একটু বুদ্ধি করলে কিন্তু বের করা যায় সহজ। এর মধ্যে যে কোনো একটা কিন্তু আসবে ইনশাল্লাহ। এরপরে দেখো একটা প্রশ্ন আছে 121 পৃষ্ঠায়, অ্যাসিডের বৈশিষ্ট্য, ক্ষারের বৈশিষ্ট্য। এই দুইটা প্রশ্ন কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, দুইটাই পরীক্ষার আগে আসতো, এখন ইদানিং আসে না, তবুও বলবো একটু পড়ে নিও। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত আকারে, সেটা হচ্ছে যে 6 নম্বরটা, 122 পৃষ্ঠার 6, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সমস্ত ক্ষারক ক্ষার নহে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখান থেকে আমরা চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে। পরবর্তী অধ্যায় বলতে 6 নম্বর অধ্যায়ে পিএইচ কাকে বলে, পিএইচ এর মান কত, মানুষের রক্তের পিএইচ কত, নর্মালিটি কাকে বলে। এই তিনটা প্রশ্ন কিন্তু খুবই পরীক্ষায় আসে, তিনটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে আসো নির্দেশক কাকে বলে, দুটি নির্দেশকের নাম এবং ব্যবহার লেখো। এই তিনটা একটু ভালো করে দেখবে তোমরা। আর একটা প্রশ্ন আছে কিন্তু, সেটা হচ্ছে 5 নম্বর 134 পৃষ্ঠায় প্রমাণ দ্রবণ কাকে বলে। চলে যাচ্ছি আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 135 পৃষ্ঠায়, 135 পৃষ্ঠায় এটা একটু পড়বা। পিএইচ কি বা কাকে বলে তোমরা এটা তো পারোই, ওইটা পিএইচ কাকে বলে পড়লেই হবে, আর কিছু পড়তে হবে না। আর কোনো দ্রবণের পিএইচের সীমা কত, এটা একটু পড়ে নিও। এখান থেকে একটা প্রশ্ন আছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটা একসঙ্গে পরীক্ষা আসছিল একবার সংক্ষিপ্ততে, 22 প্রবীণের প্রথম পরীক্ষাতে এটা আসছিল। কিন্তু প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলা হয়, অর্থাৎ 5 নম্বর এবং হচ্ছে 6 নম্বর। আর এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট রচনামূলক বলতে আমি বলি হচ্ছে 3 নম্বরটা, এটা গতবারও আসছে, তার আগের বারও আসছে, এবারও হয়তো আসবে। কোয়ান্টাম সংখ্যা, বাফার দ্রবণ, এই প্রশ্নগুলো এমনই। এরপরে এখান থেকে আমরা যদি 7 নম্বর চ্যাপ্টারটা একটু দেখি, তো তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া, এখান থেকে প্রশমন বিক্রিয়াটা অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে পারো। আর এখান থেকে আছে হচ্ছে অটোপ্রভাবক কাকে বলে, অটোপ্রভাবক 14 নম্বর, এবং প্রভাবক উদ্দীপক এবং প্রভাবক বিষ দুটার মধ্যে একটা, এই তিনটা শেষে তিনটা একটু পড়ে নিবা। সংক্ষিপ্ত মধ্যে প্রতিস্থাপন এবং প্রশমন বিক্রিয়াটা 2 নম্বরটা পড়বা।
আর এখান থেকে চ্যাপ্টার অনেক বড় চ্যাপ্টার, এখান থেকে একটু পড়তে হয় বেশি। আর যদি কেউ মনে করে এখান থেকে বাদ দিব, তাহলে কিন্তু কমপক্ষে 12-13 মার্ক কমন বাদ যাবে। তাহলে এখান থেকে 3 নাম্বার, এখান থেকে হচ্ছে 4 নম্বর, এখান থেকে শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার 14 নম্বর, এখান থেকে অটো প্রভাবক, আবিষ্ট প্রভাবক 16 এবং 17 নম্বর, এবং এখান থেকে রচনামূলক প্রশ্ন কেমন হয় যে এটাও পরীক্ষায় আসে, এটাও পরীক্ষায় আসে। তো এখানে এই 2 নম্বরটা আসে, 4 নম্বরটা আসে। এখানে রচনামূলক কিন্তু 4টা প্রশ্ন, 2, 4, 8, 9। তবে একটা পরীক্ষায় থাকবেই কনফার্ম। এখন তুমি যদি মনে করো যে এই চ্যাপ্টারটা অনেক বড়, 4টা রচনা পড়তে হবে, আমি পড়বই না, তাহলে একটা বাদ। সেক্ষেত্রে তুমি সংক্ষিপ্ত পড়তে হবে। তো সংক্ষিপ্ত পড়তে হলে তোমাকে বিক্রিয়া পড়তে হবে, বিভিন্ন প্রকার বিক্রিয়া। তো তার মানে একটা পড়লে মোটামুটি কিন্তু সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত পাওয়া যায়। এখন তোমাদের ব্যাপারে এই 4টা পরে একটা কমন নিবা কিংবা বাদ দিবা। এরপরে আছে জারণ বিজারণ চ্যাপ্টারটা। জারণ বিজারণ চ্যাপ্টারে কী আছে? এখানে বলছে রিডক্স বিক্রিয়া কাকে বলে, পৃষ্ঠা নম্বর 166, প্রশ্ন নম্বর 3। এরপরে আছে হচ্ছে 7 নম্বর। 7 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। 7 এবং 8-এর মধ্যে একটা হয়তো আসতে পারে, জারণ সংখ্যা বের করা। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়, সেটা হচ্ছে 167 পৃষ্ঠার 2 নম্বর। এটা কিন্তু অনেক সময় রচনামূলকেও কিন্তু চলে আসে। তোমাদের ভাগ্য ভালো হলে এটা রচনামূলক আসার সম্ভাবনা আছে, কারণ এটা হচ্ছে 2022 প্রবিধান পড়ে প্রথমেই কিন্তু এটা রচনামূলক আকারে এসেছিল। তো আমার ধারণা আবার চলে আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আর কোনো প্রশ্ন নাই, শুধু জারণ বিজারণ কাকে বলে, এটা ইলেকট্রনীয় সংজ্ঞাটা আর দরকার নেই এখান থেকে পড়া। অধ্যায় নম্বর 9, অধ্যায় নম্বর 9 তোমরা অবশ্যই পড়বা। খড় পানি কাকে বলে, মৃদু পানি কাকে বলে একটু পড়ে নিবা। পানি স্থায়ী করা তার কারণ কি। এতে 6 নম্বর পারমোটিট কি, পারমোটিট কাকে বলে বা পারমোটিটের সংকেতটা অবশ্যই মনে রাখবা। প্রকৃতিতে পারমোটিট এর নাম হচ্ছে ওই একই কথাই, পারমোটিটও যা জিওলাইটও তাই। এরপরে তুমি দেখো সংক্ষিপ্ত চলে যাচ্ছি। 1 নম্বর সংক্ষিপ্তর মধ্যে খড় পানি মৃদু পানির পার্থক্যটা 175 পৃষ্ঠায়। খড় পানি ব্যবহারের সুবিধা অসুবিধা যদি তুমি এটা জানতে চাও, তুমি পার্থক্য পড়লেই তুমি কোনটা সুবিধা কোনটা অসুবিধা এমনি বুঝতে পারবা। এখান থেকে রচনামূলক বলতে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে 2 নম্বর। এই 2 নম্বর প্রশ্নটা আমি আবারও বলছি, এই পারমোটির প্রক্রিয়া যেটা, এটা কিন্তু পরপর দুইবার পরীক্ষায় আসছে এবং এবারও আসবে, এটা মাথায় রেখো। 3টা প্রশ্ন বললাম, আবার আসবে। এই 3টা বা 4টা প্রশ্ন আছে যারা প্রত্যেকবার ধাক্কা দেয়। 1 নম্বর কোয়ান্টাম সংখ্যা, 2 নম্বর হচ্ছে এই একটা। 3 নম্বর হচ্ছে বাফার দ্রবণ। তাহলে কোয়ান্টাম সংখ্যা, বাফার দ্রবণ এবং পারমুটিট, এই তিনটা প্রশ্ন আছে যারা বারবারই পরীক্ষা আসে যেগুলো। এরপরে আমি চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে, ইলেকট্রোপ্লেটিং সম্পর্কে আলোচনার এই চ্যাপ্টারে। প্রথম প্রশ্ন আছে এখানে ইলেকট্রোপ্লেটিং কি, 10 নম্বর প্রশ্ন ইলেকট্রোপ্লেটিং কি এবং গ্যালভানাইজিং কি, অতি সংক্ষিপ্ত 10 এবং 11। এখান থেকে সংক্ষিপ্ত তেমন একটা পরীক্ষায় আসে নাই, শুধু আসে হচ্ছে এই যে এটা রচনামূলক আকারে প্রত্যেকবার আসে। তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং কি, এই ইলেকট্রোপ্লেটিং ব্যাখ্যা করো, এটাই রচনাতেও আসে আবার সংক্ষিপ্ততেও আসে। আর এটা 22 প্রবিধান পড়ার পরে এটা প্রথমেই রচনামূলক আকারে এসেছিল এবং এটা তোমাকে পড়তে হবে। এই দুটোর মধ্যে একটা পরীক্ষায় কিন্তু রচনামূলক থাকবে। আমরা চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে। পরবর্তী অধ্যায়ে মানে 11 নম্বর অধ্যায় আছে জৈব যৌগের সংজ্ঞা, জৈব যৌগের সংজ্ঞা, ক্যাটিনেশন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, অতি সম্পৃক্ত হাইড্রোকার্বন, এই চারটা। এখান থেকে তোমরা কার্যকরী মূলক কাকে বলে এটা পড়বা, সমগোত্রীয় শ্রেণী 5 নম্বর এটা পড়বা, 203 পৃষ্ঠা সংক্ষিপ্তের জন্য 4 এবং 5। এরপরে একটা প্রশ্ন আছে 6 নম্বর, এটাও ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা 22 প্রবিধান আসার আগে অনেক আসছে, আর 22 প্রবিধান পড়ে একবার কিন্তু এটা আসছে। আর এখান থেকে এই প্রশ্নটা গঠন অনুসারে জৈব যৌগের শ্রেণী বিভাগ। তাহলে আমি আগে বলেছি তিনটা প্রশ্নের নাম, এটা দিয়ে চারটা প্রশ্নের নাম। এই চারটা প্রশ্নের মধ্যে কমপক্ষে প্রত্যেকবার দুইটা প্রশ্ন রিপিট হয়। আমি আবারও বলছি, কোয়ান্টাম সংখ্যা, বাফার দ্রবণ, পারমুটিট এবং জৈব যৌগের শ্রেণীবিন্যাস আলোচনা, এই চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন বারবার রিপিট হয়। চলে গেলাম পরবর্তী অধ্যায়ে। পরবর্তী অধ্যায়ে এসে 12 নম্বর অধ্যায় আছি আমি এখন। 12 নম্বর অধ্যায়ে 217 পৃষ্ঠায় 1 নম্বর হচ্ছে হাইড্রোকার্বন, অ্যালকেনের সংকেত, এখান থেকে সোডা লাইম কি, এখান থেকে আইইউপ্যাক কি, 1, 6, 9, 10। এখান থেকে সংক্ষিপ্ত বলতে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে কী বোঝাও এটা পড়ে নিতে পারো। এখান থেকে 219 পৃষ্ঠার 3 নম্বর পড়তে পারো, উডস বিক্রিয়া কাকে বলা হয় বা উডস বিক্রিয়া বলতে কী বোঝো বা বিক্রিয়া দেখাতে বলছে। এরপরে এখান থেকে কোনো রচনামূলক প্রশ্ন আসে না ইনশাল্লাহ। চলে যাচ্ছি 13 অধ্যায়ে। তোমরা না টেনে দেখো, এটা শেষ পরে চলে এসেছি, একটু ধৈর্য ধরে দেখো। 13 নম্বর অধ্যায়ে 1 নম্বর প্রশ্ন, তারপরে অ্যালকোহল কাকে বলে, এরপরে আছে প্রাইমারি অ্যালকোহল বা অ্যাগ্রি অ্যালকোহল কাকে বলে, সেকেন্ডারি, টারশিয়ারি। এটা অতি সংক্ষিপ্ত পড়লে তোমার কিন্তু সংক্ষিপ্ত হয়ে যাবে, পড়লে পড়তে পারো, না হলে আমরা সংক্ষিপ্ত পড়বো তখনই পারবে এটা। এরপরে এনজাইম কাকে বলে, গাজন ফার্মেন্টেশন কাকে বলে, অথবা রেকটিফাইড স্পিরিট কাকে বলে, এই তিনটা জিনিস অবশ্যই পড়বা। আর এখান থেকে পড়বা গ্রিগনার্ড বিকারক, এটা পরীক্ষায় কিন্তু মাঝে মাঝে আসতেছে, 14, 17, 19, 20, 235 পৃষ্ঠা। এরপরে আমরা চলে যাচ্ছি একদম এই যে সংক্ষিপ্ত আকারে, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন 11 নাম্বার। এটা পড়লে তুমি এমনিতেই অতি সংক্ষিপ্ত আকারে প্রাইমারি অ্যালকোহল, অতি সংক্ষিপ্ত সেকেন্ডারি আসলে তুমি পারবা, এবং এটা কিন্তু রচনামূলকের মধ্যেও অনেক সময় আসে। তো এখান থেকে আরেকবার বলছি, অ্যালকোহলের শ্রেণীবিন্যাস আলোচনা করা, যেটা 2 নম্বর প্রশ্নটা, এটা কিন্তু ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আবারও বলছি। আর এখান থেকে সেস্টার বা স্টার্চ থেকে এটা উৎপাদন, এটা গতবার আসছে, যারা পারবে না গতবার আসেনি, সরি, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য এটা, অর্থাৎ 2 এবং 8 রচনা। এরপর এখান থেকে অ্যারোমেটিক যৌগ কাকে বলে, অ্যারোমেটিসিটি কি, এখান থেকে হাকেল নিয়ম বা হাকেল তত্ত্ব পড়তে পারো। এখান থেকে সোডালাইম কি, অ্যারোমেটিক যৌগ কাকে বলে সংক্ষিপ্তের মধ্যে। আর এখানে একটা প্রশ্ন আছে, বেনজিন যে একটা অ্যারোমেটিক যৌগ তা প্রমাণ করো। এখান থেকে রচনামূলকের একটা প্রশ্ন এসেছিল 22 প্রবিধানে পড়ার পরে হাকেল নিয়ম কাকে বলে, হাকেলের বৈশিষ্ট্য বা তত্ত্বগুলো আলোচনা করো, 14.2 এর মধ্যে উত্তর আছে। বৃত্তিমূলক রসায়নের মধ্যে আছে খাদ্য নিরাপত্তা কাকে বলে, ফুড প্রিজারভেটিভস কি, এখান থেকে আছে ক্যানিং কাকে বলে, এখান থেকে আছে ভিনেগার কি। এগুলো আমাদের অতি সংক্ষিপ্ত। সংক্ষিপ্তের মধ্যে আছে ফুড প্রিজারভেটিভস 3 নাম্বার। আর রচনামূলকের বিষয়টা হচ্ছে কি, এখানে আম আছে, আনারস আছে, মাছ আছে, মাংস আছে, যে কোনো একটা ক্যানিং প্রক্রিয়া প্রত্যেকবারই দিয়ে দেয়। বৃত্তিমূলক থেকে একটা প্রশ্ন থাকে প্রত্যেকবার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।